এই যে একটি ছেলে একটি মেয়ে, তারা যৌবনে পা দিল এবং একটা বিবাহের চিন্তা ভাবনা করলো, সে অবধি ঠিক আছে। এ বিবাহের পর যখন তারা সিদ্ধান্ত নেবে এবার আমরা সন্তান নেব, তখন কিন্তু সেই বাবা মাকে কিছু ট্রেনিং নেওয়ার প্রয়োজনীয়তা আছে।
ট্রেনিং, আচ্ছা,
হ্যাঁ, দেখবেন কিছু ভারতবর্ষের কিছু প্রতিষ্ঠান আছে, যেমন রামকৃষ্ণ মিশন থেকে বহু প্রতিষ্ঠান আছে যারা গর্ভবতী মায়েদের কিছু বই দেন।
হুম হুম
তারা যখন অ্যাডমিশন নেন তাদের নার্সিংহোম বা হসপিটালে, সে বইগুলো পড়েন। আগেরকার দিনের ঠাকুমা, মা ঠাকুমারা তারা অনেক কিছু বলতেন যে সন্তান গর্ভ অবস্থায় থাকায় ঈশ্বরের নাম করা, ধ্যান করা, ভালো চিন্তা করা, এগুলো উপদেশ দিতেন।
করো, হ্যাঁ, ভালো ভাবো,
আসলে আমাদের জ্যোতিষ শাস্ত্রটা এটা বিজ্ঞানের সাথে একটা কানেক্টেড ছিল। প্রায় ৭,৫০০ ৮,০০০ বছরের ওপরে পুরনো শাস্ত্র।
হুম
তো এই শাস্ত্রে যেগুলো বলা হয়েছে এগুলো সম্পূর্ণটাই একটা বিজ্ঞান, কিন্তু এটা এখন প্রমাণ করা খুব মুশকিল হয়ে যাবে। আগে দাইমারাই বলে দিতে পারতেন গর্ভাবস্থায় সন্তান কি হবে, কীরকম হবে। সন্তান জন্মাবার পর রাজজ্যোতিষী বলে দিতেন, মহারাজ আপনি আপনার চারটে সন্তান, এর মধ্যে তৃতীয় সন্তান বা দ্বিতীয় সন্তানকে আপনি সিংহাসনটা দেওয়ার চেষ্টা করবেন।
হুম
এটা কি করে বলতেন? তো একটি মা বাবা যখন সন্তান জন্মগ্রহণ করবে, তাদের কিছু কর্তব্য থাকে। সন্তানের কে শুধু খাওয়ালে, ভালো স্কুলে ভর্তি করলে, ভালো টিচার দিলে সন্তান মানুষ হয় না। সন্তানরা না সবসময় বাবা মাকে ফলো করে। বাবা মা মুখে যদি বলে এই বড়দের সম্মান করো, কিন্তু বাবা তার মাকে সম্মান করছে না, বাচ্চা কিন্তু ওই বাবার মুখের কথাটা শুনবে না, ওই বিষয়টা ফলো করবে, অ্যাক্টিভিটিটা ফলো করবে।
অ্যাক্টিভিটিটা ফলো করবে, হুম
বাবা মাকে কতটা রেসপেক্ট দিচ্ছে এটাও কিন্তু সন্তান ফলো করে। দেখবেন অনেক মা বলেন যে সন্তান আমাকে গায়ে হাত দিচ্ছে, মা বলেন মারতে আসছে রেগে গেলেই, জানেন আপনি দাদা বিশ্বাস করবেন না, সন্তান আপনার আমাকে রেগে ঠেগে গেলে অন্তত মানে আহ্লাদের চোটে মারতে আসে বলে হাসছে।
হাসছে।
হ্যাঁ, মানে এতটাই ও রেগে গেছে। আমি বললাম বিষয়টা সেটা নয়, আপনার হাজবেন্ডও আপনাকে সম্মান করে না।
হুম।
এক ভদ্রলোক আমার কাছে তার ওয়াইফকে নিয়ে হাত দেখাতে এলেন, আমি তার ওয়াইফকে দেখে বুঝে যাব সেই হাজবেন্ড তার ওয়াইফকে কতটা সম্মান করে
বাহ!
এবং তার সন্তান কি হতে পারে সেটাও আমি বুঝে যাব।
বাহ!
বুঝতে পেরেছেন? আজকে 30 বছর
এত তো মানুষ দেখেছেন।
এত মানুষ আমি দেখেছি। আর জীবনে না, জীবনটা কিন্তু সব কিছু নিয়েই জীবন। আমার ছেলে ভালো চাকরি করে, বিদেশে থাকে, ডলার নিয়ে আসে, হ্যাঁ, চায়ের দোকানে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে লেকচার দিচ্ছে, বিকেলবেলা চা খেতে বেরিয়েছে, হ্যাঁ ব্যানার্জিদা আপনার ছেলের, হ্যাঁ তো আমার ছেলে এখন ইউকেতে আছে, এখন ম্যানেজিং ডিরেক্টর হয়েছে এই সেই কোম্পানিতে, কিন্তু সারাদিনে একবারও বাবার খোঁজ নেয় না, মায়ের খোঁজ নেয় না, টাকা পাঠিয়ে দেয় কিন্তু খোঁজ নেয় না।
কি বাস্তব কথা।
মায়া, দয়া, মমতা সন্তানের তৈরি হয়নি, ভালোবাসা তৈরি হয়নি।